হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই মজাদার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের এমন একটা কাজ শেখাবো, কাজটা খুবই গুরুত্বপূর্ণ এবং মজাদার। কাজটা শিখে রাখেন, কাজে লাগবে সবাই। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন মূল কাজে চলে যাই। যে কোনো অ্যাপ্লিকেশনে হুবহু ক্লোন তৈরি করতে পারবেন মাত্র 2 সেকেন্ডে, তাও আবার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। এই কাজটা আপনি যদি শেখেন, আজকের এই কাজটাই শিখাবো কিভাবে যে কোনো অ্যাপসের ক্লোন তৈরি করতে পারবেন হুবহু। এই কাজটা আপনি শেখার পর আপনার বন্ধুদের অবাক করে দিতে পারবেন। তখন আপনার বন্ধুরাও আপনার কাছে রিকোয়েস্ট করবে, আমাকে ওই কাজটা শিখাইয়ে দাও। এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখতে হবে dual space, DUAL dual space. Dual space লেখার সাথে সাথে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন এখানে শো করবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটার লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিয়েছি আগেই, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো সরাসরি এখান থেকে ওপেনে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে স্টার্ট বাটন নামে একটা অপশন আছে, স্টার্ট বাটনে একটা ট্যাপ করে দিবেন। স্টার্ট বাটনে ট্যাপ করার সাথে সাথে পারমিশন চাইলে আপনারা পারমিশন দিয়ে দেবেন। আমি পারমিশন দিয়ে দিলাম। এখান থেকে আপনারা যে অ্যাপ্লিকেশনের ক্লোন তৈরি করবেন ওই অ্যাপ্লিকেশনের উপর একটা ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এখানে ক্লোন নামে একটা অপশন আছে, এই ক্লোন নামে অপশনে একটা ট্যাপ করে দিবেন। তো ক্লোনে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমার একটা অ্যাপ্লিকেশন ক্লোন হয়ে গেছে। তো এখান থেকে আপনার যতগুলো অ্যাপ্লিকেশনের ক্লোন প্রয়োজন হয় অতগুলোই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, এগুলো কিন্তু রিয়েল, এগুলো কিন্তু আপনার রিয়েল অ্যাপসের মতোই ব্যবহার করতে পারবেন। এমন না যে এগুলো ফেক, এগুলো কিন্তু আপনি রিয়েল অ্যাপ্লিকেশনের মতোই ব্যবহার করতে পারবেন। তো আমি আরেকটা অ্যাপ্লিকেশনে এখান থেকে হোয়াটসঅ্যাপের ক্লোন তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, ক্লোনে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ক্লোন হয়ে যাবে, মাত্র 2 সেকেন্ডও সময় লাগবে না। আপনার এখান থেকে যতগুলো প্রয়োজন হয় অতগুলো এখান থেকে ক্লোন করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটা একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণে আলবিদা।